যুক্তরাষ্ট্র প্রবাসী বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক, শিক্ষা ও সাংস্কৃতিক অনুরাগী এবং যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড বিএনপির সাধারণ সম্পাদক জনাব খাজা মোহাম্মদ কাজল আগামী তেইশে মার্চ পবিত্র উমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরবের মক্কার উদ্দেশ্যে রওনা হবেন। জনাব কাজল দীর্ঘদিন ধরে প্রবাসে বসবাস করলেও বাংলাদেশ ও প্রবাসী বাংলাদেশিদের কল্যাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। রাজনৈতিক অঙ্গনে তার গুরুত্বপূর্ণ ভূমিকার পাশাপাশি তিনি সমাজসেবামূলক কর্মকাণ্ডেও সক্রিয়ভাবে যুক্ত রয়েছেন। শিক্ষা ও সংস্কৃতির প্রসারে তার অবদান প্রশংসনীয়। এই সফরে তিনি উমরা পালনের পাশাপাশি মদিনায় রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করবেন বলে জানা গেছে। সাত দিনব্যাপী এই সফর শেষে আগামী ত্রিশে মার্চ তিনি যুক্তরাষ্ট্রে ফিরে যাবেন। জনাব কাজল দেশবাসী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও শুভাকাঙ্ক্ষীদের নিকট দোয়া চেয়েছেন যেন তিনি সুস্থভাবে উমরা পালন সম্পন্ন করে আবারও তার দায়িত্ব ও কর্মসূচিতে ফিরে আসতে পারেন। তার এই পবিত্র যাত্রায় সবার দোয়া ও শুভকামনা কাম্য।